আমাদের ক্যাফের ফুড ট্রায়ালের চার নাম্বার দিন ছিল আজ, আর বাড়িতে আর একজন নতুন শেফ এসে কি সব কাণ্ড ঘটিয়েছে দেখো। নমস্কার, আমি মৌসুমী, ক্যাফে আলদোর নতুন আর একটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেই তিন ঘন্টা জার্নি করে আর একজন নতুন শেফ এলেন বাড়িতে। এর আগের দিন যারা যারা এসেছেন তাদের প্রত্যেককেই আগে থেকে বলে দেওয়া ছিল আপনারা এই এই সব রান্না করবেন, আর সেই মতোই সবাই রান্না করেছে। কিন্তু আজকের পরীক্ষাটা আরো বেশি কঠিন। আমাদের শেফকে আগে থেকে কোনো রকম ক্লুই দিইনি কি রান্না করতে হবে, বলেছি বাড়িতে আসুন তারপর দেখা যাবে ক্ষণ। সকালবেলা আমি আর বর দু ঘন্টা ধরে অনেক কিছু কেনাকাটা করে বাড়িতে এনেছি। তারপর শেফ যখন বাড়িতে এলেন তার সামনে তুলে দিলাম সেই সমস্ত জিনিস। বললাম, হাতের কাছে যা যা আছে এসব নিয়ে আপনি দেখান আপনার হাতের ম্যাজিক। আমাদের এই নতুন শেফ ভুরু কুঁচকে দুটো মিনিট বসে রইলেন চুপটি করে, আর তারপর শুরু হয়ে গেল যেন এক বিরাট বড় যুদ্ধ। কোনটা দিয়ে কি কি বানাবেন মাথায় চলতে লাগলো তার খেলা। আর তারপর আমি হাঁ হয়ে দেখতে লাগলাম সত্যি সত্যি এক ম্যাজিক। এক একটা ফুড ট্রায়ালের এই বিহাইন্ড the সিনের মুহূর্তগুলো আমার কাছে এতটাই দামি হয়ে পড়ছে। কত নতুন কিছু শিখছি রোজ, কত নতুন কিছু জানছি, বুঝছি, আলাপ জমছে। টানা চার ঘন্টা ধরে চলল রান্না, সে এক ক্লান্তিহীন যুদ্ধ যেন। এই চার ঘন্টার পরিশ্রমের রান্নাটি আমরা মাত্র দু মিনিটে খেয়েই বিচার করে ফেলবো ঠিক না ভুল, হ্যাঁ না না। ঠিক এভাবেই রোজ আমরা এই হেসেল ঠেলার মানুষগুলোর রান্নাবান্নার বিচার করি ঠিক দু মিনিটে। নুন বেশি না হলুদ কম, ঝাল বেশি না তেল কম, আর ভুলে যায় পেছনের ওই চার ঘন্টার গল্প। এক মজার কথা বলি, এক একজন শেফ এক এক দিন করে এসে Food Trial দিচ্ছেন। প্রথম দিন যার হাতে খেলাম, খেয়ে মনে হচ্ছে এই বুঝি সেরা রান্না। পরের দিন যিনি আসছেন সে রান্না খেয়ে মনে হচ্ছে ওরে বাবা, এ তো আগের চেয়েও ভালো। আর তারপরের দিন তার চাইতেও ভালো লাগছে। আর আজকের কথা কি আর বলবো, রোজ হচ্ছি মুগ্ধ তাদের হাতের কারুকার্যতে, তাদের শিল্পী সত্তায়, পরিশ্রমে, নিষ্ঠায়। আগেই বলেছি আজকের পরীক্ষাটা খানিক কঠিন ছিল, কারণ আগে থেকে কোনো আন্দাজ পেতে দিইনি এনাকে রান্নাটা ঠিক কি করতে হবে। তাই আজকে মুগ্ধতাটা আমার যেন আরো বেশি ছিল। রান্না হচ্ছে মোট ছটি পদ, তিনটি চিকেনের, একটা প্রনের আর দুটো ভেজ আইটেম। অনেকের কমেন্ট দেখেছি আমি নিরামিষ খাই, তাই আমাদের ক্যাফে আলদোতে নিরামিষ আইটেম থাকছে কিনা।
অবশ্যই থাকছে, আলবাত থাকছে। সুস্বাদু এগ, চিকেন, পর্ক, প্রনের সাথে সাথে থাকছে নানা ধরনের মুখরোচক ভেজ আইটেম। এর মধ্যে কোন খাবারটি তোমার সবচেয়ে বেশি প্রিয় কমেন্টে জানিও। আমি যেমন বরাবরই চিকেনেরই দলে। অবশেষে ওই চার ঘন্টা প্রায় শেষের পথে, আর আমাদের এই প্রফেশনাল শেফ রান্না করছেন তার শেষ আইটেমটি। রূপের প্রেমেই পড়ে যাব, গুণের কথা তো পরেই আসছে। আমাদের আজকের এই প্রফেশনাল শেফকে আমি কিভাবে সম্মান দিয়েছি শুনবে? আজ ওনার তৈরি এই হঠাৎ রান্না করা ছটা ডিশ থেকে তিনটে ডিশকে আমাদের ক্যাফের ফাইনাল মেনুতে সিলেক্ট করেছি। এতে উনি যা আপ্লুত হয়েছেন তা আর বলার নয়। পুজোর ঠিক আগেই এমন সুস্বাদু খানাপিনা নিয়ে ক্যাফে আলদোতে তোমাদের সামনে হাজির হচ্ছি সল্টলেক সেক্টর ওয়ানের সিডি ব্লকে। দেখা হচ্ছে খুব শিগগিরই, মনে অনেক ভালোবাসা আর এত এত পজিটিভ এনার্জি নিয়ে। আজ তবে আসি।